প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আজকে তোমাদের মূলত ভারতীয় বন দপ্তরের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। মোট শূন্যপদ, নিয়োগ পদ্ধতি, আবেদন পদ্ধতি সমস্ত বিস্তারিত এই ভিডিওয় পেয়ে যাবেন। তাই বলবো প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। ভারতীয় বন দপ্তরের নতুন চাকরির বিজ্ঞপ্তি, মোট শূন্যপদ ও আবেদন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানুন। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে বলা হয়েছে, দেড়শোটি শূন্যপদ কর্মী নিয়োগ হবে বন দপ্তরে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ দেড়শোটি। এখানে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। এখানে উক্ত পদের জন্য যোগ্যতা, বয়সসীমা ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওয় যোগ্যতা, বয়সসীমা সমস্ত বিস্তারিত পেয়ে যাবেন। তাই বলবো প্লিজ যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন। নিয়োগ বিস্তারিত তথ্য, নোটিশ নম্বর এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। নোটিশ প্রকাশের তারিখ চোদ্দো দুই দু হাজার চব্বিশ। যে পদে নিয়োগ করা হবে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস। শূন্যপদ, শূন্যপদ কিন্তু আগেই বলে দিচ্ছি দেড়শোটি। এখানে যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে একবার দেখে নেওয়া যাক। আবেদন করার জন্য প্রার্থীদের animal husbandry O and veterinary science, botany, chemistry, geology, mathematics, physics, statistics অথবা জিওলজি গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করে থাকতে হবে। অর্থাৎ প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু এই ডিগ্রি নিয়ে পড়ে কিন্তু তোমাদেরকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে এই পদের জন্য, তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। বয়স সীমা এখানে বলা হয়েছে বত্রিশ বছরের মধ্যে যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন সেভেন সিপিসি পেমেট্রিক লেভেল এগারো অনুসারে প্রার্থীদের বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি, নিয়োগ পদ্ধতি এখানে বলা হয় যে প্রিলিমিনারি এবং মেন্স দুটি ধাপে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ করা হবে প্রার্থীদের। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে প্রথমে প্রিলিমিনারি হবে। প্রিলিমিনারির পরীক্ষা যদি তুমি সফল হও তাহলে কিন্তু মেন্স পরীক্ষা হবে। মেন্স পরীক্ষায় যদি সফল হও তাহলে কিন্তু ইন্টারভিউ হবে। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে।
আবেদন পদ্ধতি, এখানে ইচ্ছুক প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এর জন্য এখানে কিন্তু ওয়েবসাইট উল্লেখ করা হয়েছে W W dot U P S C online dot N I C dot in. এর রেজিস্ট্রেশন ফর্ম অনলাইন অপশানটিতে ক্লিক করতে হবে। তারপরে আবেদনপত্রটি নিজের সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস, ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। এরপরে আবেদন মূল্য দিয়ে ফর্মটি সাবমিট করে করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। প্রথমে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে প্রয়োজনীয় ডকুমেন্টস সমস্ত কিছু আপলোড করে কিন্তু তোমাদেরকে একটি মূল্য ধার্য চার্জ করা হবে, সেই চার্জটি দিয়ে কিন্তু ফর্মটি সাবমিট করতে হবে। আবেদন মূল্য, এখানে কিন্তু আবেদন মূল্য বলা হয়েছে এসসি, এসটি, পিডব্লিউ, বিডি ছাড়া বাকি প্রার্থীদের একশো টাকা আবেদন মূল্য বাবদ দিতে হবে। অর্থাৎ এসসি, এসটি, পিডব্লিউ, বিডি এই সমস্ত প্রার্থীরা ছাড়া বাকি প্রার্থীদের কিন্তু একশো টাকা করে আবেদন মূল্য দিতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ, আবেদনের শেষ তারিখ কিন্তু পাঁচ তিন দু হাজার চব্বিশ। তাহলে আবেদনের শেষ তারিখ কিন্তু পাঁচ তিন দু হাজার চব্বিশ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।